নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজ রবিবার, তাই সকালবেলা ঘুম থেকে উঠে চলে এলাম আমার নতুন বাড়িতে ঝাড়পোছ করতে। আর এটি হলো আমার মানি প্ল্যান্ট গাছ। দেখুন একটা পাতা যেন কেমন পোকায় খেয়ে গেছে। কি আর করা যাবে, এই বাড়িতে তো এখন কেউ থাকে না, তাই ভালো করে যত্নও করা হয় না। আর এই হলো আমাদের টিঙ্কু। জানেন, গত এক মাস হলো এ আমাদের কাছে আর নেই, কোথায় যে উড়ে চলে গেছে আর ওকে খুঁজে পেলাম না। এখন বাজে বিকেল চারটে। এখন আমরা তিনজনে মিলে ঘুরতে বেরিয়ে গেছি। আমাদের সাথে অনেকেই আছে। আজকে কোথায় যাচ্ছি জানেন? আজকে আমরা যাচ্ছি এক টাকা দামের চপ সিঙ্গারা খেতে। শুনে একটু অবাক হলেন বুঝি? হ্যাঁ, আমিও এরকম অবাক হয়েছিলাম আমার বরের মুখ থেকে শুনে। তো চলুন আমার সাথে সাথে আপনারাও দেখে নেবেন কেমন এক টাকা দামের চপ সিঙ্গারা পাওয়া যায়। দেখতে দেখতে আমরা চলে এসেছি আর এখানে আমাদের পাঁচটা খাবার দিয়ে দিয়েছে। সাইজগুলো ছোটোই ছিল, কিন্তু পাঁচটা পাঁচ টাকা নিয়েছে। আর আমার মেয়ে বাড়ি যাওয়ার সময় টাটা করছিল। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন আর subscribe করতে ভুলবেন না।